অবাক হওয়ার কিচ্ছু নেই, একদম পানির মতো সহজ। আপনি যদি চাচ্ছেন মোবাইল দিয়েই কারো ফেসবুক আইডি হ্যাক করে নিতে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। মূল ভিডিওতে যাওয়ার আগে হ্যাকিং সম্পর্কে আপনাদের একটা ছোট্ট ধারণা থাকা প্রয়োজন। অনলাইন জগতের অন্যের কিছু পার্সোনাল তথ্য তার অনুমতি ব্যতীত দেখা, চুরি করা, তার ওপর দখলদারি করাকেই মূলত হ্যাকিং বলা হয়। তো আজকের ভিডিওতে দেখাবো কোনো প্রকার পাসওয়ার্ড ছাড়া, ইমেইল অ্যাড্রেস ছাড়া, ফোন নাম্বার ছাড়া যে কোনো ফেসবুক আইডি কিভাবে হ্যাক করে নিতে হয়। শুরুতেই মূল ভিডিওতে চলে যাচ্ছি, তবে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাকে সম্পূর্ণ দেখতেই হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি ফারাবি আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন টেকনিক্যাল ফারাবি ইউটিউব চ্যানেল। প্রথমে আপনাদের কি করতে হবে, চলে যেতে হবে আপনাদের ফেসবুক অ্যাপসের ভেতরে এবং এইখানে আসার পরে আপনাদের সেই আইডিটাকে খুঁজে নিতে হবে যেই আইডিটা আপনারা হ্যাক করতে চাচ্ছেন। তো দেখুন, আমি এইখান থেকে আমার এক বান্ধবীর ফেসবুক আইডিটাকে আমি সার্চ করে এইখান থেকে সেই আইডিটার ভেতরে চলে যাচ্ছি। তো সেই আইডিটার ভেতরে আসার পরে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো করতে পারে। এইখান থেকে আপনারা কি করবেন, প্রথমে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি এই আইডিটা স্ক্রিনশট করা যায় তাহলে বুঝবেন এই আইডিটার প্রোফাইল পিকচার গার্ডটাকে অফ করা আছে, তার মানে আপনারা এই আইডিটাকে নিতে পারবেন। সেই আইডিটার লিঙ্কটাকে আপনারা এইখান থেকে কপি করে নেবেন। এরপরে আপনারা কি করবেন, এইখান থেকে থ্রি ডট মেনুতে যাবেন, যাওয়ার পরে ফাইন্ড সাপোর্ট অর রিপোর্ট অপশনটাতে চলে যাবেন। গেলে আপনাদের সামনে এইরকম অপশন আসবে। এইখান থেকে I want to হেল্পে চলে যাবেন। এইখানে গেলে আপনারা এইখানে অপশন দেখতে পারবেন, হ্যাকেট নামে একটা অপশন আছে। এই অপশনটার উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে নিচে আপনারা ডান অপশন দেখতে পারতেছেন, এইখানে ক্লিক করে দিলেই আপনাদের কাজটা কিন্তু শেষ। তো আমাদের কাজটা কিন্তু শেষ হয়ে গেল। এটা কিন্তু আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা সেই আইডিটাতে রিপোর্ট করবেন যদি সেটা ফেক আইডি হয়ে থাকে। তো আপনারা কিন্তু এভাবে ফেক আইডিতে রিপোর্ট করবেন। তো এইবার আসি মূল আলোচনায়। সত্যিই কি কারো ফেসবুক আইডি এতটাই সহজেই হ্যাক করে নেওয়া যায়? তাহলে কি আপনি একটু চিন্তা করে দেখতে পারেন যে ফেসবুকে অসংখ্য অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু কি সুরক্ষিত থাকতো? সেটা কিন্তু কখনোই সুরক্ষিত থাকতো না। যিনি ফেসবুক তৈরি করেছেন মার্ক জুকারবার্গ, তারও ফেসবুক আইডি কিন্তু ফেসবুকের ভেতরে আছে। তো এতটাই সহজেই যদি কোনো ফেসবুক আইডি হ্যাক করে নেওয়া যেত তাহলে কিন্তু মার্ক জুকারবার্গের সেই আইডিটাও কিন্তু থাকতো না।
এক কথায় বলতে গেলে এতটাই সহজে কিন্তু আপনারা কোনো ফেসবুক আইডি হ্যাক করে নিতে পারবেন না। আর ফেসবুক আইডি হ্যাকিং এটা কিন্তু একটা সাইবার ক্রাইম। আর আপনি যখন কোনো সাইবার ক্রাইমে জড়াবেন সেইটার কারণে কিন্তু আপনার জেল জরিমানা পর্যন্ত হতে পারে, এমনকি আপনাকে পুলিশেও ধরতে পারে। আর বাংলাদেশের সাইবার টিম সহ সারা বিশ্বে সাইবার টিম কিন্তু এখন অনেকটাই মজবুত। আপনি যত বড়ই ক্রাইম করেন না কেন, যে কোনো দেশ থেকেই সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট কিন্তু আপনাকে খুঁজে বের করবে এবং ধরে ফেলবে। তো আপনাদের অবশ্যই মাথা থেকে হ্যাকিংয়ের চিন্তা বাদ দিয়ে দিতে হবে। কারণ দেখুন, একজন প্রফেশনাল হ্যাকার সে কিন্তু কখনোই চাইবে না যে কারো ফেসবুক আইডি হ্যাক করে নিতে বা কারোর পার্সোনাল তথ্য হ্যাক করে নিতে। দেখুন, বাংলাদেশের সাইবার ক্রাইম সহ বিশ্বের প্রত্যেকটা সাইবার টিম কিন্তু তাদের কাছে একটা অ্যাক্সেস থাকে, যেটার মাধ্যমে তারা যে কোনো ফেসবুক আইডিকে শিডিউল করতে পারে, যে কোনো ফেসবুক আইডিকে তারা কিন্তু কন্ট্রোল করতে পারে। তো একজন প্রফেশনাল লেভেলের হ্যাকার কিন্তু কখনোই সাধারণ মানুষের মতো কোনো ফেসবুক আইডি হ্যাক করার চিন্তাও করে না, কারণ তারা কিন্তু গভর্নমেন্টের হয়ে কাজ করে থাকে। তো আপনি একবার চিন্তা করে দেখুন, এভাবে যদি ফেসবুক আইডি হ্যাক করে নেওয়া যেত তাহলে কি ফেসবুকে এত সেলিব্রিটিদের ফেসবুক অ্যাকাউন্ট কি থাকতো? কখনোই কিন্তু থাকতো না। আর একজন হ্যাকার যদি কোনো ফেসবুক আইডি হ্যাক করেও সেই অ্যাকাউন্টটা কিন্তু সাইবার টিম কিন্তু তাৎক্ষণিক সেটাকে ফিরিয়ে নিয়ে আসতে সক্ষম। Facebook account hacking is not a possible. তাই অযথা ফেসবুকে অথবা ইউটিউবে হ্যাকিং রিলেটেড ভিডিও দেখা বন্ধ করুন, কারণ এই ধরনের ভিডিও দেখে আপনি কিন্তু কিচ্ছু শিখতে পারবেন না। এই ভিডিওগুলোর প্রায় 99%ই কিন্তু ফেক ভিডিও হয়ে থাকে। আর এই সকল প্ল্যাটফর্মে কিন্তু হ্যাকিং বিষয়টাও অ্যালাউ করে না, অর্থাৎ এই ধরনের প্ল্যাটফর্মে কোনো প্রকার হ্যাকিং ভিডিও আপনি পাবেন না। ইউটিউব টিম কিন্তু এই ধরনের ভিডিওকে ইউটিউবে অ্যালাউ করে না। ইউটিউবের ভিতরে আপনি এরকম অনেক ভিডিও পাবেন যে অনেক ইউটিউবার বলবে যে এক ক্লিকে ফেসবুক আইডি কীভাবে হ্যাক করে নিতে হয়, কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে হয়, how to hack Facebook account, অনেক ভিডিও পাবেন। কিন্তু মূল কথা হলো কোনো ভিডিও কিন্তু কার্যকর না, অর্থাৎ প্রত্যেকটা ভিডিও কিন্তু ফেক। এক কথায় বলতে গেলে কোনোভাবেই ফেসবুক আইডি হ্যাক করা সম্ভব নয়। ইউটিউব কমিউনিটি রুলসে স্পষ্টভাবে লেখা আছে ইউটিউবে কখনো কোনো প্রকার হ্যাকিং ভিডিও ছাড়া যাবে না। তো এটা কিন্তু ইউটিউব টিম বলেই দিয়েছে। তাই কোনো ক্রিয়েটর বা কোনো ইউটিউবার কিন্তু ফেসবুকে অথবা ইউটিউবে কোনো প্রকার হ্যাকিং ভিডিও আপলোড দিবে না। তো আপনি এতক্ষণ যে সময় নষ্ট করছেন ইউটিউবের ভেতরে, এখনই আপনারা এই ধরনের ভিডিও দেখা বন্ধ করে দিন, আপনাদের মূল্যবান সময়কে বাঁচান। কারণ ইউটিউব কিন্তু কখনোই কিন্তু কোনো হ্যাকিং ভিডিওকে ইউটিউবের ভেতরে অ্যালাউ করে না।
তো অনেক ইউটিউবার আছে শুধু এই ধরনের ভিডিও বানিয়ে ভিউজ কামিয়ে ইনকাম করার ধান্দা করে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, কখনোই কোনো প্রকার হ্যাকিং ভিডিও ইউটিউবে খুঁজবেন না, কারণ এটা কিন্তু ইউটিউব রুলসের বাহিরে। এমনকি আপনারা কিন্তু কোনো ভিডিও দেখেই ইউটিউব থেকে হ্যাকিং ভিডিও দেখে হ্যাকিং শিখতে পারবেন না, কারণ এগুলো কিন্তু সবগুলো ভিডিও ফেক। আমি যে ভিডিওটা বানালাম এই ভিডিওটার মাধ্যমে আপনাদের একটা নোটিশ দিলাম, সেটা হলো আপনারা কিন্তু কোনোভাবেই কোনো ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে পারবেন না। You can not hack any Facebook account without government help. যদি আপনাদের ফেসবুক আইডি হ্যাক হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সাইবার ক্রাইমের মাধ্যমে সেই অ্যাকাউন্টটিকে উদ্ধার করতে পারবেন, কিন্তু আপনারা কোনোভাবেই কারো সহযোগিতা নিয়ে অ্যাকাউন্ট কিন্তু হ্যাক করতে পারবেন না। তাই অযথা সময় নষ্ট করবেন না, নিজেদের কাজে মন দিন, হ্যাকিং থেকে নিজেকে বিরত রাখুন, সাইবার ক্রাইম থেকে নিজেকে বিরত রাখুন। আজকের ভিডিওতে আপনাদেরকে এই ট্রিক্সটাই শেখানোর ছিল যে আপনারা এতক্ষণ যে ফেসবুকের অথবা ইউটিউবের ভেতরে সময় নষ্ট করেছেন সেটা কিন্তু টোটালি লস, এটা কিন্তু টোটালি লস, সেটা আপনারা কিন্তু এখন বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।